প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলা সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাট থেকে। প্রিয় দর্শক, আজকে আপনারা দেখানোর চেষ্টা করি ফুটকিবাড়ি হাটে কী দামে একটা মরিচ কেনা বেচানো হয়েছে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখানে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মোটা মরিচ, মোটা মরিচ অর্থাৎ দেশি ভাষায় বলে বাঁশগা মরিচ, মোটা বাঁশগা মরিচ। এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজার ছিল ৬,২০০ টাকা পর্যন্ত, ৬,০০০ থেকে ৬,২০০ টাকা পর্যন্ত মোটা বাঁশগা মরিচ। এই মরিচটার ব্যাপক চাহিদা বেড়েছে প্রিয় দর্শক, এই মরিচটার চাহিদা ব্যাপক বেড়েছে। ঝনঝনে শুকনা এবং তরতাজা ফ্রেশ একটা মরিচ, দেখুন লাল টকটকে একটা মরিচ। প্রিয় দর্শক, এই মরিচটা বাজারে অনেক বেড়েছে। প্রিয় দর্শক, এই মরিচটার চাহিদাও ব্যাপক বেড়েছে। এই মরিচটা আজকে বাজার বিক্রি হয়েছে ৬,০০০ থেকে ৬,২০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার বিক্রি হয়েছে। তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মোটা মরিচটা, এটা চাহিদা ব্যাপক বেড়েছে আপনাকে বললাম। প্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটি দেখতেছেন সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের চ্যানেল নতুন চ্যানেল, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আজকে ফুটকিবাড়ি হাটে কেমন আমদানি ছিল এবং বেচা কেনা কেমন হয়েছে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে প্রিয় দর্শক দেশি সেকা মরিচ। প্রিয় দর্শক, সেকা মরিচ, হ্যাঁ সেকা মরিচ, এটার বাজার একটু কম। প্রিয় দর্শক, বাজারে সেকা মরিচের বাজার কম। সেকা মরিচ চলতেছে প্রিয় দর্শক ৫,০০০ থেকে ৫,৫০০ টাকা পর্যন্ত, ৫,০০০ থেকে ৫,৫০০ টাকার মধ্যে সেকা মরিচ পাওয়া যাচ্ছে প্রিয় দর্শক। তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারে। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি প্রিয় দর্শক। এবং কে কোন কোন জেলা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা জানেন যে আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখাচ্ছি এটি হচ্ছে দেশি কারেন্ট মরিচ। দর্শক, প্রিয় দর্শক, এই মরিচটি পঞ্চগড়ের এই মরিচটি ব্যাপক চাহিদা, বাংলাদেশের প্রতিটি জেলায় এই মরিচটি ব্যাপক চাহিদা সম্পূর্ণভাবে চলতেছে। অনেক চাহিদা সম্পন্ন মরিচ একটা মরিচ, চিকন, দেখতে চিকন, দেখেন কাঠিটা ঝনঝনে শুকনা, রংটা দেখেন এলচি কালারের মতো দেশি কারেন্ট মরিচ। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মরিচের সর্বোচ্চ বাজার ছিল ৭,০০০ টাকা পর্যন্ত, সর্বোচ্চ বাজার ছিল ৭,০০০ টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আজকের আপডেট বাজার। আজকে হচ্ছে প্রিয় দর্শক ২৮ এপ্রিল রোজ সোমবার। আজকে সরাসরি ফুটকিবাড়ি হাট থেকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি প্রিয় দর্শক। স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রিয় দর্শক চিকন মরিচ, অর্থাৎ চোখ মুন্দা মরিচ বলা হয় যেটাকে, চোখ মুন্দা মরিচ। হ্যাঁ, এটার বাজার হচ্ছে প্রিয় দর্শক আজকের বাজার হচ্ছে ৫২০০ থেকে ৫৪০০ টাকা পর্যন্ত, সর্বোচ্চ বাজার ৫২০০ থেকে ৫৪০০ টাকার মধ্যে এই মরিচটা পাওয়া যাচ্ছে। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মধ্যে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি।